বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছে। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা কাটিমন এখন দেখাচ্ছি। দেখুন এই কাটিমনটা মোটামুটি তিনশো গ্রাম ওয়েট আছে, অনেক বড় একটা সাইজ আর সুন্দর কালার। দেখুন একদম সুন্দর একটা কালার, সুন্দর শেপ। আর সঙ্গে আরও একটা কাটিমন নিয়েছি, দেখুন এটার আড়াইশো গ্রাম মতন ওয়েট হবে, দুশো থেকে আড়াইশো গ্রামের ভিতরে, এটা আন্দাজ করে বলছি। তার সঙ্গে আরও একটা কাটিমন আম নিয়েছি, এটা হচ্ছে গিয়ে একশো গ্রাম মতন ওয়েট হবে। যদি বলেন এটা নিয়েছি কেন, আমার কাছে তেমন ছিল না, মানে এটা একটু সাইজ ছোট হয়েছে। এটা কিন্তু এই নয় যে এই গাছে এমনই সাইজ হয়, এই গাছে দুশো আড়াইশো তিনশো গ্রাম সাইজ হয়, মানে ছিল না গাছে, এটা নিয়েছি আমি। একটা ব্যানানাও আছে সঙ্গে, কিন্তু ব্যানানাকে আজকে আমি আপনাদের সামনে দেখাবো না। ব্যানানা রিভিউ আপনারা অনেক সময় দেখেছেন, আর কাটিমনের রিভিউ অনেকেই দেখেছেন। আজকের ভিডিওটা একটু ভিন্ন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আমি বলতে চাই বা আজকে আপনাদের দেখাতে চাই কাটিমন ভার্সেস কাটিমন। বন্ধুরা সঙ্গে আমি একটা প্লেট নিয়েছি, তার সঙ্গে একটা ব্রিক্স মিটার, একটা ব্রিক্স আমি দেখব যে মোটামুটি কতটা কেমন মানে টিএসএস আসে। প্রথমে বলে রাখি আপনাদের এই ভিডিওটা দেওয়ার কারণ, এবছরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, কাটিমন আম আমরা এক এক জায়গায় এক এক রকমের দেখছি, বিভিন্ন বাগানে যাচ্ছি, বিভিন্ন নার্সারিতে যাচ্ছি, বিভিন্ন ছাদ বাগানে যাচ্ছি, কাটিমন আম কিন্তু ভ্যারাইটি একটাই, কিন্তু এক একজনের কাছে এক এক রকম স্বাদের, এক একজনের কাছে একটু ডিফারেন্ট, এক একজনের গাছের আম বলে গায়ের কালার পুরো একদম মানে ধূসর বর্ণের হয়ে যায়, কারোর বেশি এত হলুদ হয় না, তারপরে টেস্টেরও অনেকে অনেক রকম কথা বলে। সেই জন্য আজকের ভিডিওটা করা। বন্ধুরা আমি এই দুটো আম কিন্তু নিয়ে এসেছি, এই যে কাটিমন দুটো সাইজ আছে, একটা ছোট্ট একটা হচ্ছে একটু বড়। এই দুটো একটা বাগান থেকে নিয়ে এসেছি, আমি একটু শেষের দিকে আপনাদের বলবো। আর এটা নিয়ে এসেছি, রিসেন্টলি ভিডিও করেছি নন্দন নার্সারি, সেখানকার বাগানের ভিডিও, সেখানে রিভিউ আপনাদের করেছি, দেখিয়েছি, সেখান থেকে একটা নিয়ে এসেছিলাম, সেটাও আমার সঙ্গে আছে। আমি কেন এই তিনটে কাটিমন নিয়ে এসেছি, অনেক জায়গায় অনেক রকম কাটিমন আমরা খেয়ে দেখি, রিভিউ করি, কিন্তু এদের ভিতরে এই কাটিমনের ভিতরে একটু মানে স্বাদের পার্থক্য লেগেছে আমার, সেই কারণে বলতে পারেন। যেহেতু এর কালার শেপটা দারুণ, এই বর্ষার সময়ে অন্য অন্য গাছের কাটিমনে প্রচুর পরিমাণে দাগ হয়, এটা দাগ হয় না, সুন্দর। আর এই যে গাছটা যেতে প্রতিটা ফলই কিন্তু অনেক বড় সাইজ হচ্ছে, মানে প্রতিটা ফল বড় সাইজ হয়। আর এই যে কাটিমন আমটা আপনাদের দেখাচ্ছি, এই দুশো থেকে আড়াইশো গ্রাম ওয়েট, এর এর স্বাদটা কাটিমনের থেকে একটু ভিন্ন। কি কারণে হচ্ছে আজকে সেটা দেখার। আর অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভ্যারাইটি হয়তো আলাদা। বন্ধুরা কাটিমনের একটাই ভ্যারাইটি কাটিমন বলেই এসেছে, কিন্তু এক এক জায়গায় এক এক রকম স্বাদের আমরা এই মুহূর্তে পাচ্ছি। ভাবলাম আপনাদের সামনে এটা শেয়ার করি, অনেকের কিন্তু কাজে লাগতে পারে। তার কারণ হচ্ছে অনেকের বাগানের কাটিমন খেয়ে দেখছে যে প্রচুর পরিমাণে আঁশ হচ্ছে, অনেকে বলছে মোটামুটি অ্যাভারেজ, আবার অনেকে বলছে খুব ভালো হচ্ছে, খুব টেস্ট, খুব মিষ্টি।
আমি একটু দেখবো এই তিন জায়গা, তার কারণ হচ্ছে কি এই যে তিনটে আমি কাটিমন নিয়ে এসেছি তিন জায়গায়, ঠিক আছে। এই যে কাটিমনটা খেতে একরকম, অথচ এই কাটিমনটা খেতে আর একরকম। সেই জন্য আপনাদের সামনে এই স্বাদের ফারাকটা একটু আমি বর্ণনা করে দেখাবো যে টিএসএস এক আসে কিনা, স্বাদের ডিফারেন্স আছে কিনা, এটা কি কারণে হয় সেটা একটু লাস্টে আপনাদের বলছি, ঠিক আছে। চলুন ভিডিও শুরু করি। সঙ্গে একটা ছুরি নিয়ে নিলাম এগুলো কাটার জন্য। প্রথমেই আমি ভিডিওটা শুরুর আগে প্রথমেই বন্ধুদের কাছে আমি বলবো, এটা নিয়ে আপনারা বিতর্ক করবেন না। অনেকেই কিন্তু অনেক স্পেশালিস্ট আমের আছে, এখন আম নিয়ে কিন্তু অনেকেই দেখছে প্রচুর আম নিয়ে বাগান করছে, আমের ছাদ বাগান আছে, অনেকেই কিন্তু আমার থেকে অনেক অভিজ্ঞ লোক আছে আমের ব্যাপারে। হয়তো এটা নিয়ে বিভিন্ন কথা উঠতে পারে, কমান্ড হতে পারে যে আবার হাবিব ভাই আবার আমের নতুন নতুন ভ্যারাইটি নিয়ে কাটিমন নিয়েও আবার বিতর্ক সৃষ্টি করতে পারে। তা প্লিজ আপনারা এটা নিয়ে কোনো বিতর্ক করবেন না। আমি শুধু আপনাদের দেখাতে চাইছি বা বোঝাতে চাইছি যে এই স্বাদের পার্থক্য কেন হচ্ছে। কিছু কিছু জায়গায় আমরা খাচ্ছি কাটিমন খেতে মোটামুটি লাগছে, খুব মিষ্টি হচ্ছে না। কিছু কিছু মানুষের গাছে দেখছি অনেক মিষ্টি, কিছু কিছু জায়গায় দেখছি আঁশ কম। এই পার্থক্যটা কি কারণে হয় বা কেমন পার্থক্য আপনাদের সামনে একটু বোঝানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা করছি। আমাদের দর্শকরা কোনো কিছুই বা আমার কাছ থেকে আড়াল হয়ে থাকবেই বা কেন, সবাই জানুক। আর যাই হোক, কথা বাড়াচ্ছি না, ছোট্ট একটা ভিডিও আমার ছাদ বাগান আমি করছি। বুঝতেই পারছেন প্রচুর বর্ষা চলছে, এখন সব জায়গায় গিয়ে ভিডিও করা সম্ভব নয়। আজকে একটু সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, দেখলাম একটু বৃষ্টি কমেছে, এখন একটু বেশ ভালো ওয়েদার। আমি ভাবলাম এই ভিডিওটা আপনাদের সামনে করি। যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলুন প্রথমে আমরা এই যে তিনশো গ্রাম ওয়েট, অনেকটা বড় সাইজ দেখে বুঝতে পারছেন বন্ধুরা। যেহেতু আমি একা ফোনটা স্ট্যান্ডে রেখে ভিডিওটা করছি সেই কারণে হয়তো ক্লোজলি আপনাদের দেখাতে বা বোঝাতে পারবো না, তবুও দেখুন অনেক ভালো সাইজ, সেন্ট অনেক ভালো। কাটিমন আম যদি আপনারা পেড়ে রেখে দেন দু তিন দিন, তাহলে তার সুগন্ধ কিন্তু প্রচুর বাড়ে, মানে আমি দেখেছি। তার কারণ এই যে আমগুলো কিন্তু আমি আজ তিন দিন থেকে চার দিন হবে হয়তো ফ্রিজে রেখেছিলাম, ঠিক আছে, প্রচুর সেন্ট। আমি যখনই ফ্রিজ খুলতে গেছি তখনই দেখছি প্রচুর সেন্ট। যাই হোক, কথা বলতে বলতে একটা কাটাও স্টার্ট করে দিলাম, আপনাদের ক্লোজ গিয়ে আমি দেখাই। দেখুন বেশ সুন্দর ভেতরটা দেখুন, কিন্তু রসালো আছে প্রচুর। প্রথমে আমি এই কাটিমনের টেস্টটা করে দেখি। হালকা একটু আঁশ আছে বন্ধুরা, এই আঁশটা কিন্তু খুব বেশি আঁশ নয়। কাটিমনে যেটা আঁশ থাকে সিমিলার একটা আঁশ থাকে, সেটা কিন্তু অনেকের আবার পছন্দের। এই আঁশটা কিন্তু খুব বেশি আঁশ বলা যায় না, ঠিক আছে। আমাদের যেহেতু টিএসএস মিটার আছে, আমরা একটু দেখি।
কুড়ি, প্রায় বলা যায় বন্ধুরা একুশ, কুড়ি একটু সামান্য বেশি আছে বন্ধুরা দেখুন, কিন্তু কুড়ি ধরে চলি। খেতে কিন্তু যথেষ্ট ভালো মিষ্টি, হালকা একটু আঁশ আছে। এবার এটা আমি একটু উল্টে রেখে দিই, হয়তো একটু ময়লা পড়তে পারে। এবার কিন্তু এই যে আড়াইশো গ্রাম যে সাইজটা, এটা আমি একটু কেটে দেখি। বন্ধুরা এই আমটা কিন্তু আমার এক বন্ধু পাঠিয়েছে একটা বাগান থেকে, সেটা আমি আপনাদের বলছি। দেখুন একটু ক্লোজ দেখানোর জন্য আপনাদের কাটলাম। এটাও সুন্দর কালার, শুধুমাত্র আমি এটা একটু প্রথমে খেয়ে দেখি। বলে রাখি, প্রথমটার আমার রিভিউর পরে আমি কিন্তু এটা ধুয়ে নিয়েছি, এর উপরে এটা দিয়েছে দেখি। দেখুন বন্ধুরা, বন্ধুরা পুরো কিন্তু সেম এসেছে এটা। অনেকে ভাবতে পারে যে আমি হয়তো এটাকে জিরো করিনি, আমি অলরেডি ধুয়ে নিয়ে এসেছিলাম, তবুও এর পরেরটা কাটতে আর একবার ধুয়ে নেব। একদম টিএসএস কিন্তু বন্ধুরা পুরো সেম। এবার খেয়ে আমি আপনাদের বলি, মুখের স্বাদে এই যে এইটা একটু বেশি যেন বেশি মিষ্টি লাগছে। আর একটা জিনিস বলি, আঁশটা কিন্তু এটা একটু কম আছে, মানে এই যে আড়াইশো গ্রাম আর এটা তিনশো গ্রাম সাইজ কাটলাম, এটা থেকে এটা একটু আঁশ কম আছে, মানে দাঁতে বাজছে কম। আমি কি আর একটু দেখাই, ওটা কাটার সময় বন্ধু একটু হালকা বাজছিল, কিন্তু এটা বাজছে না, দেখুন বাজছে না, আর আঁশটা কিন্তু অনেকটাই কম, অনেকটা কম। সেন্ট বন্ধুরা একটু কিন্তু সামান্য সামান্য ভিন্ন। এই আগের যেটা খেলাম সেটা টেস্ট মানে সেন্ট একটু আলাদা, এটার সেন্টটা একটু আলাদা। ছোট আমরা দেরি করছি না, এটাও কেটে ফেলি। আর এটার আমরা একটু স্বাদ দেখি, এটার ক্লোজ গিয়ে দেখাচ্ছি না, মোটামুটি প্রায় একই কালার। এটা একটু খেয়ে দেখি, আপনাদের টিএসএসও দেখাতে হবে, যেহেতু এটা আমি এখন ধুইনি, এটা আমি একটুখানি জল দিয়ে একটু ধুয়ে নিই। জিরো হয়েছে কিনা দেখিনি, জিরো হয়েছে। এই ছোটটা আমি একটু দিয়ে দেখি। বন্ধুরা এটা কিন্তু মিষ্টতা কম, পনেরো এসেছে, বুঝতে পারছেন বন্ধুরা, এটা পনেরো এসেছে। খেতে খেয়েই বোঝা যাচ্ছে মিষ্টতা কম, এর সেন্টটা আবার আলাদা, একদম আলাদা। মানে যদি বলেন সবথেকে এই দুটো সেপ যেটা একটু বড় সাইজ হয়েছে, এর সেন্ট, এর মিষ্টতা অনেক ভালো এটার থেকে, ছোটটার থেকে খেতে ভালো। এটার মোটামুটি আঁশ সিমিলার, একই টাইপ প্রায়। এটা ছোট বলে হয়তো এটা আনম্যাচিওর হতে পারে ফলটা, সেই কারণে হয়তো মিষ্টতা কমে এসেছে বা স্বাদ বা সেন্ট কমে এসেছে। তবুও এই ভিডিওটা করেছি যেহেতু একটু বলি আপনাদের সামনে আমি কেন করলাম, কেন আপনাদের পার্থক্য একটু বলতে চাইছি। সেটা হচ্ছে গিয়ে কাটিমন আম আমাদের কাছে বিভিন্ন নার্সারিতে বিভিন্ন কাটিমন আম আমরা দেখি, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে স্বাদের, টেস্টের বা আঁশ কিছু কিছু আমে একদম থাকে না, আমের টেস্টের দিকেও ভালো, এমন কিছু কিছু জায়গা আমরা দেখি। তার প্রধান কারণ হচ্ছে কিছু কিছু আমরা যখন এক একটা নার্সারি থেকে গ্রাফটিং প্রসেস হয়ে হয়ে আস্তে আস্তে বিভিন্ন ভ্যারাইটি হয়ে আসে, জোর কলম হোক গ্রাফটিং হোক, আস্তে আস্তে কিন্তু সেই ফলের বৈচিত্র্যটা আস্তে আস্তে কমে যায়, কোয়ালিটি কমে যায়। দেখা যাচ্ছে একটা গা একটা নার্সারি ম্যাচুর একটা গাছ থেকে বেশ বড় সড়ো গাছ, ফল ধরা গাছ থেকে এক চারা বানানো, সেই গাছের যদি ভালো আম মানে আমের স্বাদ ভালো থাকে, সেই চারার কোয়ালিটিতেও যে কোন যখন ফল হবে তখন কিন্তু তার স্বাদ হবে ভালো। দেখা যাচ্ছে কোনো কোনো নার্সারি তারা বিজনেসের স্বার্থে বলতে পারেন এক ছোটো ছোটো মাদার প্লান্ট করছে, ডগা কেটে দিচ্ছে, দিয়ে সেই গাছটা ঝোপালো হচ্ছে, সেই ডগাগুলো নিয়ে চারা বানিয়ে দিচ্ছে। আপনারাই বলুন, একটা আনম্যাচিওর চারা যে গাছে ফল ধরিনি, যদিও বাই চান্স ফল এসে একশো একটা ফল এসছে হয়তো, তেমন গাছের সায়ন থেকেও চারা বানাচ্ছে। এই কারণে এটা আমার মনে হয়, আপনারা কমেন্টে বলবেন যে আমি ভুল বলছি কি ঠিক বলছি। একদম মিয়াজাকির ক্ষেত্রেও আমি বলেছিলাম সেম হতে পারে, মিয়াজাকির ক্ষেত্রেও এমন এই আনম্যাচিওর গাছ থেকে সায়ন নিয়ে গ্রাফটিং করা গাছে এই সমস্যাগুলো বেশি হচ্ছে, যে ফলের স্বাদ ভালো না। সেই সেই ক্ষেত্রে আমি আপনাদের একটা জিনিস, যারা মনে করবেন যে আমরা পারফেক্ট ভালো কোয়ালিটির মিয়াজাকি আম লাগাবো বা পারফেক্ট ভালো কোয়ালিটির আমরা কাটিমন আম আম লাগাবো, তারা যদি আপনারা নিজে গ্রাফটিং করতে জানেন, তাহলে আপনারা কোনো ভালো বাগান থেকে বা কোনো নার্সারি থেকে দেখবেন অনেক কাটিমন আম গাছ থাকে, ঠিক আছে, কিন্তু তাদের কয়েকটা গাছ দেখবেন তাদের ফলের সাইজ আলাদা, ফলের কালার আলাদা, দেখবেন খেতেও টেস্ট আলাদা। সেই সব গাছের সায়ন কেটে নিয়ে আসুন, আপনার বাড়িতে কোনো গাছ থাকলে টপ গ্রাফটিং করে দিন, কিংবা নতুন কোনো গাছ আপনি মানে এলা গাছের সাথে আপনি গ্রাফটিং করুন, দেখবেন সেই গাছে যে ফলন হবে সেই কোয়ালিটি আর আপনি যে গাছের থেকে সায়ন নিয়ে এসেছিলেন তার কোয়ালিটি একই হবে। আপনাদের বলবো এমন কিছু নার্সারি সিলেক্ট করুন যে নার্সারি থেকে তাদের কাছে ভালো কোয়ালিটির কাটিমন আছে, ভালো কোয়ালিটি কাটিমন। কিন্তু এটা নিয়ে অনেক বিতর্ক হবে আমার ভিডিওতে, তবুও আমি করছি। কাটিমন আম অনেকের কাছে আছে, এক এক জায়গায় আমরা গিয়ে টেস্ট করি দেখি মিষ্টি, প্রচুর আঁশ, আঁশ যেন প্রচুর, কি কারণে হয়? এগুলো সব জাতের সমস্যা। সেই গাছ থেকে যদি মানে গ্রাফটিং হয়, হয়ে একটা চারা হয় বা সেই গাছে আবার ফল আসে, সেই সেম প্রবলেম কিন্তু থাকবেই। একটা আনম্যাচুর গাছ, যে গাছে ফল হয়নি, সেই গাছের থেকে একটা সায়ন নিয়ে একটা যদি গাছ তৈরি হয়, সেই গাছের ফল যখন হবে এতটা কি মিষ্টি হবে? হতেও পারে, কিন্তু বেশিরভাগ না হওয়ার সম্ভাবনা বেশি। একটা কথা বলতে পারি আমি, যে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, সত্যি মানে আমরা যখন এইসব বাগানগুলো থেকে খেয়েছি, নন্দন নার্সারিতে আমি অনেক গাছ বাগান মাদার প্লান্ট দেখেছি, খেয়েছি ওখানে আম। একটা গাছ দেখেছি যে, একটা না প্রায় দুটো গাছ দেখেছি এমন যে আমগুলো বেশ সুন্দর কালারফুল, প্লাস সাইজে বড়, খেতেও দেখছি খুব মিষ্টি। আমরা খেয়ে রিভিউ দিয়েছিলাম একটা, এটা নিয়ে এসেছি আমি সাথে করে দেখার জন্য। সেম এই যে আমটা কিন্তু আপনারা হয়তো বলবেন বলিনি, এটা এমডি ফ্রুটস গার্ডেন যে মিঠুনদা, মিঠুনদা কিন্তু আমাকে পাঠিয়েছে। তার কারণ ওনার কাছে তিন চারটে কাটিমনের ভ্যারাইটি আছে, ওনার কাছে এই কাটিমনের ভ্যারাইটি টেস্ট বা স্বাদ একটু আলাদা লাগে। আমাকে বললো হাবিব তুমি দেখো তোমার একটু আলাদা লাগবে। তা সত্যি আলাদা, কি কারণ আপনারাই বলবেন, আমি হয়তো বোঝাতে পারছি না বা বলতে পারছি না, আপনারাই বলবেন কি কারণ। এটা একটু আলাদা, এটারও স্বাদ আলাদা। এখন যদি আমার কাছে আরও দু জায়গায় কাটিমন থাকতো, দুটো জায়গা হয়তো আমার বাগানে এই মুহূর্তে নেই, অন্য কোনো বাগানের, আমি আপনাদের পার্থক্য দেখাতাম। কিছু কিছু আমের সেন্ট টেস্ট একটু আলাদা। এগুলো বন্ধুরা কাটিমনের জাত আলাদা নয়, জাত নিয়ে কোনো কনফিউশন নেই, সবই কাটিমন। কিন্তু এটা হচ্ছে কি, ওই বললাম আমি যে সেই গাছটাই দেখা যাচ্ছে খুব ভালো একটা কাটিমনের গাছ থেকে, মানে ম্যাচিওর গাছ, প্রচুর ফল ধরে, সেই গাছে স্বাদ ভালো, সেই গাছ থেকে গ্রাফটিং হয়ে গাছটা হয়েছে, সেই কারণে সেই গাছের ফলের স্বাদ ভালো, ফলের সাইজ ভালো, ফলের ধরন ভালো। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। এই ভিডিওতে আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা কমেন্ট করবেন, আর যদি আমি কিছু ভুল বলে থাকি কিছু মনে করবেন না, আমার ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আমি এইটাই জানাতে চেয়েছি যে স্বাদের পার্থক্য হতে পারে, ম্যাচিওর গাছ থেকে নিলে সেই পার্থক্যগুলো থাকবে না। একটা ভালো গাছ থেকে আপনারা সায়ন নিয়ে একটা গাছ করবেন, তাহলে আপনার ফলের গুণগত মান, টেস্ট সব কিছু আপনার ভালো হবে। মিঠুনদা আমাকে এটা পাঠিয়েছে, তার কারণে এর আগে মিঠুনদার কাছে আমরা গিয়ে কয়েক রকম কাটিমন খেয়েছি, একটু একটু সব সিমিলার পাওয়া যায়, এটা আবার স্বাদ আলাদা। হ্যাঁ, আমি যদি মিঠুনদা ভিডিওটা দেখে থাকে, হ্যাঁ দাদা আমি সত্যিই আপনি বলছি, এই কাটিমনের সাথে আর এই কাটিমনের একটু ফারাক আছে। এটা একটু সেন্ট একটু আলাদা টাইপ, মিষ্টতাকে একই দেখলাম, এটার কিন্তু সেন্ট আলাদা টাইপ, খুব দারুণ। আর এই সব আমগুলো কিন্তু বন্ধুরা তিন চার দিন ধরে ফ্রিজে আছে, আমার পাকায় নিয়ে এসেছিলাম বা মিঠুনদা আমাকে পাকায় পাঠিয়েছে। আর এটা এটা কিন্তু আমি নিজে নিয়ে এসেছি। যাই হোক, ব্যানানা আছে, ব্যানানা রিভিউ কি দেবো, হালকা টকের সিমিলারে মিষ্টতায় বা ফলের ধরন, ফলের শেপ সব দিক থেকে কেউ যদি বাণিজ্যিকভাবে বা কোনো বাগান করার উদ্দেশ্যে কোনো গাছ করতে চান, ব্যানানাকে আপনারা ছেড়ে যাবেন না, ব্যানানা অবশ্যই লাগাবেন।
এটা সব সময়ের জন্য ভালো। একটু সামান্য টক, এটা কিন্তু টক বলে না, সামান্য টক, এই টকটা আপনাদের ভালো লাগবে খেতে। আর এই সামান্য টকের জন্যই কিন্তু এই আমটা কিন্তু ফ্লেভার অনেকের খুব পছন্দ। দেখবেন কোনো জিনিস শুধু যদি মিষ্টি হয় তেমন একটা অনেকে পছন্দ করে না, অনেকে আবার খুব মিষ্টি প্রিয়, অনেকে আছে না দেখবেন হালকা টক মিষ্টি থাকলে সেই তার স্বাদ খেতে, যারে বলে টেস্ট আলাদা পুরো। সেক্ষেত্রে ব্যানানা ভালো। ব্যানানা যদি উপযুক্ত ম্যাচিওর করে আপনি খান, সুন্দর খেতে লাগবে। যাই হোক, এটা নিয়ে কোনো কথা হবে না ব্যানানা। কাটিমন নিয়ে, কাটিমন কিন্তু যে কটাই খেলাম সবই বন্ধুরা কাটিমন, কিন্তু আমি এটাই বোঝাতে চেয়েছি যে কিছু কিছু আপনারা জায়গায় দেখবেন, নিজেরা খেয়েও দেখবেন, ফলের টেস্টে একটু একটু পার্থক্য পাবেন। কিছু কিছু দেখবেন আমরা নার্সারিতে যাই তো দেখি যে কিছু কিছু কাটিমনের ঝুলে আছে, প্রচুর পেকে যাচ্ছে, এত সুন্দর হলুদ কালার হয় না, যদিও হয় দেখবেন গাটা সব একদম দাগ ভরে যায়। এগুলো কিন্তু ওই সব কিন্তু ওই আমাদের আবহাওয়া দোষ দিলে হবে না, যে পোকামাকড়ের অ্যাটাক বললে হবে না, কিছু কিছু ক্ষেত্রে ভ্যারাইটিরও অনেক এ থাকে। সেই গাছে প্রতি বছর ফল হচ্ছে, প্রতি বছরই প্রচুর দাগে ভরে যাচ্ছে। সবসময় কি পোকামাকড়ের দোষ দিলে হবে না, জাতের ব্যাপার থাকে। আপনি ভালো জাত দিলে এত সুন্দর গ্লেজি হবে, এত সুন্দর। যেহেতু এই আমটা বেশ চার পাঁচ দিন ধরে আছে, এগুলো কিন্তু অতটা ফ্রেশ নেই। আর এই যে দাগটা দেখছেন বন্ধুরা, এটা কিন্তু খারাপ নয়, এটা একটা মানে আমের গাছেরই স্কিনের উপরে দাগ ছিল, কিন্তু এটা কোনো খারাপ দাগ নয়, একদম কোনো খারাপ দাগ নয় এটা বন্ধুরা, কোনো খারাপ দাগ নয়। যাই হোক, কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে দেখলেন আস্তে আস্তে আবারও মনে হয় বৃষ্টি আসবে, প্রচুর মেঘ করে এসেছে। আমি ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না, আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। কেমন লেগেছে বলবেন, আর যদি ভালো লাগে একটু লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এই ধরনের ইনফরমেশান, বিভিন্ন নার্সারি, বিভিন্ন chadbagan ভিজিট পাবেন, তারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।